তো আর আমরা কুল খাচ্ছি, এটা প্রথম শীতের কুল, ঠিক আছে? ডিসেম্বর মাসে এটা কুল প্রথমবার হয়েছে, ভালো করে পাকিয়ে নেই তবুও খাইতেছি। আর হাই, আর আমি আর আমার ভাই লজ্জা পাচ্ছে, অনেক লজ্জা পায়, এই জন্য কি বলবো আর, ওর জন্য ক্যামেরাতে আসতেছে না। আর একটা ক্যামেরাম্যান ও তো একদমই আসবে না, কি বলা যায় আর কি। এরা আমাদের কাকুদের বাড়িতে আসে। আমাদের জায়গা যে এখানে আমরা আড্ডা মারি সবসময়, ওখানে চলে আসছি। রুকো দেখাচ্ছি, ওরা যে আসবে, আমরা যে রোদের মধ্যে বসে। এখানে আমার ভাই সবাই মিলে আমরা আড্ডা মারি। তো আমার ভাইকে দেখবা, এদিকে আয় তো, একে রোদ লাগতেছে। এই যে এই জায়গাটাতে আমরা সবসময় এসে বসে থাকি, আমার ভাল লাগে এই জায়গাটা, অনেক ভাল লাগে এই জায়গাটাতে। বর্ষাকালে আসছিলাম তখন এখানে অনেক পানি ছিল, কিন্তু এখন পানি নেই, তো এটাই। হুম ওয়াটার। তো আমি দেখতে পাচ্ছি পিছনে ওই যে আমার ভাই, তারপর ওই যে আমার পিছনে একটা বড় মা। তো আমার কাকুর বাড়িতে আমি মাঝে সাঝে আসি, অনেক কম আসি, কারণ বছরে হচ্ছে পাঁচ ছয়বার আসি, ঠিক আছে, অনেক কম। তো আজকে আমি একটা প্রবলেমের জন্য আসলাম, তো ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাবো। বাড়ি আমাদের পান পাড়ানো শেষ, আমাদের পান এই যে অল্প কয়টা পান পাড়াইছি, তো আমাদের কিনতে হয় না এখানে, আমরা হচ্ছে গাছ থেকে একদম পাড়াইতে পারি তাজা তাজা। তো যেটুকু পানের বাগান এটা, ঠিক আছে, তাজা তাজা বানাইতে পারি, মানে পাড়াইতে পারি।
ওই দেখো আমাদের পানের বাগান।
গাইস আমরা এখন ছাগল আনতে যাচ্ছি, ওই যে কুকুরের মধ্যে পেট ভরা আছে দেখ। আজকের ব্লগটা এই পর্যন্ত।